আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেরও হাজির হয়েছি Asma সিম্পল ব্লগ থেকে। সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সকলের ঈদটা কেমন কাটলো? আসলে ঈদ চলে গিয়েছে, কিন্তু ঈদের আমেজটা এখনও রয়ে গেছে। প্রতিদিন ঈদের বিভিন্ন বিভিন্ন জিনিস তৈরি করতে হয়, কারণ বাসায় বাচ্চারা খেতে চায় বা গেস্ট আসে, তখন তাদেরকে দিতে হয়, এই কারণে। আর আজকের আমি একদম নর্মাল সিম্পল একটা রেসিপি নিয়ে, মিষ্টান্ন আর কি, ডেজার্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আজকে ঝুরা সেমাই রান্না করছি, যেটা আমি দুধ ব্যবহার করব না। এবং দেখেন একদম নর্মাল, আপনার যদি ঘি না থাকে তাও কোনো সমস্যা নেই, ঘি ছাড়াও কিন্তু রান্না করা যায় এটা। এবং ঘি দেইনি এটা কেউ বুঝতেই পারেনি। হ্যাঁ, তাহলে একদম সহজভাবে সহজ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রথমে আমি কড়াইয়ের ভিতরে হচ্ছে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, যেটা মোটামুটি অল্প, খুব বেশি দেইনি। তার ভিতরে গোটা মশলা যে দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে। এরপর অল্প আঁচে আমি হচ্ছে আপনার সেমাইগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হবে আরও। এমনি তো লাচ্চা সেমাই একটু মুচমুচে হয়, তারপরে আরও ভাজা ভাজা হবে। এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো একটু লবণ এবং চিনি। চিনি আমি খুব বেশি ব্যবহার করিনি, যেহেতু আমি দুধ ব্যবহার করিনি, এই জন্য চিনি ব্যবহার অনেক বেশি চিনি দিলে চিনিটা তো ওইভাবে আসলে গলবে না, চিনিটা গলাতে গেলে আমার হচ্ছে এটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে আসলে সেমাইগুলো। এই জন্য আমি সামান্য একটু পানি হাতে ছিটিয়ে নিয়েছি, এই জন্য যে চিনিটা যেন পুড়ে না যায়, হ্যাঁ, এবং একটা আঠালো আঠালো ভাব যেন না হয়ে যায়, ঝুরঝুরে থাকে, এই জন্য আমি সামান্য একটু পানি হাতে নিয়ে ওটা ছিটিয়ে দিয়েছি। এখানে আপনি কিন্তু দুধ দিতে পারেন, একটু লিকুইড দুধ ওভাবে ছিটিয়ে দিতে পারেন, কিন্তু আমি আজকে দুধ ব্যবহার যে আমি দুধ ছাড়া করব এবং আপনার ঘি ছাড়া করব, দেখি কেমন হয়। এই জন্য আমি হচ্ছে এরপরে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অন্য পাশে আমি নুডলস বসিয়ে দিয়েছি। আসলে আজকে আমি নুডলসের রেসিপিটা দেখাচ্ছি না, নুডলসের রেসিপি সহজ রেসিপি, এটা সবাই পারে। আমি ঝুরা সেমাইটার রেসিপিটাই দেখাচ্ছি, যেহেতু এক দুই চুলায় রান্না করছি, ওটাও দেখা যাচ্ছে, ওটাও আমাকে নাড়তে হচ্ছে, ক্যামেরায় আসতেছে, এই জন্য আমি ওটার কথা বললাম। এই যে আমি দেখছি যে আসলে ঝুরঝুরে হচ্ছে কিনা, না একদমই হয়ে যাচ্ছে। দেখেন আস্তে আস্তে যে সামান্য একটু পানি দিয়েছি, ওটা হচ্ছে চিনিটা একটু গলে গিয়েছে এবং আস্তে আস্তে পানিটা টেনে গিয়েছে এখন, এই জন্য পুরোটাই ঝুরঝুরে হচ্ছে। এবং এখন আমি দিয়ে দিলাম কিশমিশ, হ্যাঁ অনেকগুলো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এই যে দেখুন আস্তে আস্তে করে আমি, এবং খুবই কিন্তু অল্প আঁচে দিয়েছি যাতে আমার সেমাইটা পুড়ে না যায়। এখন আমি কাজু বাদাম কুচি করে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। দেখুন খুবই আস্তে এবং ধৈর্য সহকারে আমাকে এই কাজটা করতে হবে, এই জন্যই যাতে পুড়েও না যায় আর সেমাইটা ঝুরঝুরেও হয়। ওই যে পানি দেওয়ার কারণে একটু কোথাও কোথাও একটু আঠালো আঠালো ভাব চলে আসছে বা একটু জড়িয়ে জড়িয়ে গিয়েছে। আমি আবার আমার খুন্তিটা দিয়ে ওগুলোকে ছাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, ওই ওটার সাথে যদি পানি লেগে থাকে সেটা যেন শুকিয়ে যায়, শুকিয়ে ঝুরঝুরে হয়ে যায়। এই যে দেখুন আস্তে আস্তে, এবং এখানে আমি নাড়া বন্ধ করে দিয়েছি যাতে ওটা তারপরও কিন্তু আমার এটা পুড়বে না, এই জন্য যে আমার একদম চুলার আঁচটা কম, একদমই কম, লো আঁচে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি দেখে নিচ্ছি বারবার করে যে আসলে আঠালো ভাবটা আছে কি না বা এই হচ্ছে কি না, ঝুরঝুরে হচ্ছে কি না, এই কারণে তো এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো আস্তে আস্তে করে, যাতে আমার পানিটা একদমই শুকিয়ে যায়। হ্যাঁ ঝুরঝুরে হবে। দেখুন প্রায় আমার হয়ে গেছে কিন্তু। এভাবে করে আপনারা এই সেমাইটা রান্না করে খাবেন, আর খুবই মজা হয়েছে। এটা যে আমি দুধ ব্যবহার করিনি এবং ঘি ব্যবহার করিনি এটা কিন্তু বোঝাই যায়নি। এই যে আমার একদম ঝুরঝুরে হয়েছে। আপনারা এভাবে করে খাবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো, সকলের জন্য আমার ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।